প্রিয় বন্ধুরা, সুন্দরী পাটিসাপটার নাম হয়তো শুনেছেন, অনলাইনে অনেক দেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত বানানো হয় নাই। যদি এমন কেউ থেকে থাকেন তাহলে তাড়াতাড়ি করে এই রেসিপিটা দেখে শিখে নিন। প্রথমে কি করতে হবে, আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আমি 1.5 কাপ আটা নিয়েছি এবং এর মধ্যে প্রয়োজন মতো আমি জল মিশিয়ে দিব। জলটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে হবে আর অল্প একটু লবণ দিলে টেস্টটা একটু ভালো আসে। আর পুরটা আগেই বানিয়ে নেবেন। আপনি যদি নারিকেলের পুর দিতে চান বা ক্ষীরের পুর দিতে চান, যেটাই দিতে চান পুরটা আগে বানিয়ে নেবেন। তারপর সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেবেন। ব্যাটারটা যাতে ঘন না হয় আবার পাতলাও না হয়, মিডিয়াম টেক্সচারের একটা ব্যাটার হবে। আর হাত দিয়ে এরকম একটা ব্যাটার মেশিন দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। যদি দানাদার হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। সুন্দরভাবে মিক্সড করে পরিমাণ মতো কিন্তু আপনি হাতের আন্দাজেই বুঝতে পারবেন যে এটার মধ্যে আর জল মেশাতে হবে কি হবে না। মিক্সচারে একটু অল্প পরিমাণ সরিয়ে তার মধ্যে একটু বিট পাউডার মিশিয়ে দিয়ে রঙিন করে নিতে হবে। আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন, কিন্তু ফুড কালার শরীরের জন্য একদম ভালো নয়, সেজন্য আমি বিট ইউজ করেছি। বিট খুবই ভালো শরীরের জন্য। তারপর একটা বোতলের মধ্যে মুখাটা একটু ছিদ্র করে তার মধ্যে দিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি। আর এই আগে বানিয়ে রাখা ব্যাটারটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম এবং এর মধ্যে পুরটা দিয়ে সুন্দর করে পাটিসাপটার মতো এটাকে সুন্দর করে বলে নিব। দেখুন কত সুন্দর হয়ে গেল। এটার ফাইনাল লুকটা দেখার জন্য ওয়েট করুন। এরকম সুন্দর করে করার ক্ষেত্রে দেখবেন যে এত সুন্দর হয়েছে। ঘরে যদি হঠাৎ করে মেহমানও চলে আসে বা যদি কেউ ধরেন ছোট বাচ্চা ঘরে থাকে, তখন কিন্তু এরকম একটু সুন্দর করে বানিয়ে দিলে খেতেও সুস্বাদু হয় আর দেখতেও অসম্ভব সুন্দর লাগে। আমি যখন বানিয়েছিলাম তখন বানানো মাত্রই কিন্তু আমার মেয়ে খেয়েছে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছেন। মানে এটা একটা ইউনিক। আর মধ্যে যদি আপনি ফুড কালার ইউজ করেন, ফুড কালার 3-4 রকম হয়ে যায় হতে পারে। তো এই 3-4 রকম দিয়েই কিন্তু আপনি সুন্দর করে বানিয়ে নিতে পারেন। ব্যাটারটা যেহেতু সাদা, তার মধ্যে রঙিন দিলে অনেক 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 সুন্দর লাগে। সেজন্য আমি পাটিসাপটার নাম দিয়েছি সুন্দরী পাটিসাপটা। এই সুন্দরী পাটিসাপটা আপনিও ঘরের মধ্যে বানিয়ে ঘরের সবাইকে খাইয়ে দিন, আর দেখবেন যে এই পাটিসাপটা খাওয়ার পরে সবাই আপনার খুবই প্রশংসা করবে। একদম পাটিসাপটার নিয়মেই শুধু ব্যাটারটার জন্য আপনি অল্প একটু সরিয়ে তার মধ্যে একটু ফুড কালার বা আমি যেরকম বিট দিয়ে করলাম এরকম বিট দিয়েও কিন্তু আপনি সুন্দরভাবে এটাকে কালারফুল করে নিতে পারেন। এরকম কালারফুল হলে দেখতেও সুন্দর লাগে। ঘরে যদি নতুন জামাই আসে, নতুন বউ আসে বা ঘরে যদি কোনো নতুন মেহমান আসেন, তখন কিন্তু তাদেরকে আপনি এরকম সুন্দরভাবে বানিয়ে আপ্যায়ন করতে পারেন। আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতে কিভাবে ঘরে নারিকেল বা ক্ষীর না থাকলেও আপনি সুন্দরভাবে দুধ দিয়ে আর চিনির আখের গুড় দিয়ে কিভাবে আপনি ক্ষীর বানাবেন সেটাও শিখিয়েছিলাম। আশা করছি আপনারা সেই ভিডিওটাও দেখে নেবেন। এই যে দেখুন রেডি হয়ে গেল আমার প্লেট ভর্তি পাটিসাপটা। অসম্ভব সুন্দর খেতে, অসাধারণ লাগে খেতে, খুবই ভালো লাগে এবং দেখতেও তো অসম্ভব সুন্দর। তো আমার কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে এরকম করে একদিন বাসায় বানিয়ে খান, ঘরের সবাইকে নিয়ে উপভোগ করুন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তখন শেয়ার করে আপনার প্রিয়জনদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিন, যদিও আমার ভিডিও কেউ শেয়ার করেন না। যাই হোক, এটা হচ্ছে আপনাদের নিজের পার্সোনাল বিষয়। এপার বাংলা অপার বাংলা সবাই আমার ভিডিও দেখেন, যারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি।